স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রাবেয়া বসরি। অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যে সারা দেশের মতো নওগাঁয় জাতীয় মৎস্য সপ্তাহ পালিত হচ্ছে। আজ সকালে জেলা মৎস্য ভবনের সামনে কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এরপর সেখান থেকে একটি বর্ণিল সড়ক শোভাযাত্রা নিয়ে সদর উপজেলা পরিষদ হলরুমে গিয়ে অংশগ্রহণকারীগণ আলোচনা সভায় মিলিত হন। আলোচনায় বক্তাগণ মৎস্য সম্পদের উন্নয়ন ও দেশি মাছের উৎপাদন বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন। এছাড়া চাষযোগ্য জলাশয়ে মাছ উৎপাদনের মাধ্যমে বেকারত্ব দূরীকরণ ও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার পরামর্শ দেন। অনুষ্ঠানের অংশ হিসেবে উপজেলা পরিষদ পুকুরে দেশীয় মাছের পোনা অবমুক্ত করা হয়। অনুষ্ঠানে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদ, জেলা মৎস্য কর্মকর্তা ফেরদৌস আলী, সদর উপজেলা নির্বাহী অফিসার ইবনুল আবেদিন ও অন্যান্যগণ বক্তব্য প্রদান করেন। এদিকে দেশের মৎস্য সম্পদ সংরক্ষণ, সম্প্রসারণ ও মৎস্য সম্পদের উন্নয়নে জনগণের মাঝে সচেতনতা সৃষ্টি এবং উদ্বুদ্ধকরণের লক্ষ্যে সিরাজগঞ্জে শুরু হয়েছে জাতীয় মৎস্য সপ্তাহ। আজ মৎস্য সপ্তাহ উদ্বোধন উপলক্ষে জেলা প্রশাসন ও জেলা মৎস্য অফিসের আয়োজনে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে কালেক্টরেট চত্বর থেকে র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এরপর জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। তিনি বলেন, যমুনা নদী, চলনবিল, হুরাসাগর, নিমগাছি মৎস্য চাষ প্রকল্পের আওতায় অপার সম্ভাবনার জন্য সিরাজগঞ্জ জেলা মৎস্য সম্পদে সমৃদ্ধ। জেলায় মোট মাছের উৎপাদন ৭৫,৮৫৯ মেট্রিক টন, যা চাহিদার তুলনায় ২,৩২৬ মেট্রিক টন বেশি। জেলা মৎস্য কর্মকর্তা শাহিনুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিরাজগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন। নাটোরে বছরে প্রায় ৩৯,০০০ টন উদ্বৃত্ত মাছ উৎপাদন হচ্ছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে এ তথ্য জানানো হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আসমা শাহিন। জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন মৎস্য চাষী এবং মৎস্যজীবীরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, মৎস্য অভয়াশ্রম প্রতিষ্ঠা ও সংরক্ষণ, জেলেদের প্রশিক্ষণ ও প্রযুক্তি সরবরাহ এবং বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ, প্রদর্শনী খামার স্থাপন, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মাছের পোনা অবমুক্তকরণ, জলাশয়ে অবৈধ জাল ও অবকাঠামো উচ্ছেদ ও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের ফলে নাটোর মৎস্য সম্পদে উদ্বৃত্ত জেলায় পরিণত হয়েছে।
জেলায় ৭৯,৬৯৭ টন উৎপাদনের বিপরীতে বাৎসরিক ৪০,৭৩২ টন চাহিদা মিটিয়ে ৩৮,৯৬৫ টন মাছ উদ্বৃত্ত থাকছে। সমৃদ্ধির এই ধারা অব্যাহত রাখতে পরিবেশ বান্ধব উৎপাদন ব্যবস্থাপনা সমন্বিত পদ্ধতিতে মাছ চাষ, মা মাছের সুরক্ষা প্রদান, মৎস্য প্রক্রিয়াজাতকরণ ও মান নিয়ন্ত্রণ কেন্দ্র স্থাপন ব্যবস্থা গ্রহণ করার জন্য বক্তারা মত প্রকাশ করেন। রাজশাহী সহ দেশের ৫টি মেডিকেল কলেজ ও হাসপাতালে বার্ন ইউনিট স্থাপন সহ ১০টি প্রকল্প অনুমোদন দিয়েছে সরকার। গতকাল প্রধান উপদেষ্টা ও একনেক চেয়ারপারসন ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে পরিকল্পনা কমিশন চত্বরে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত একনেক সভায় এ অনুমোদন দেওয়া হয়। সভা শেষে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে পরিকল্পনা মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় ৬,৫০৬ কোটি ৫০ লাখ টাকা ব্যয়ে সম্বলিত ১০টি প্রকল্প অনুমোদন দেয়া হয়েছে। এর মধ্যে নতুন প্রকল্প ৫টি, সংশোধিত প্রকল্প ২টি ও ব্যয় না বাড়িয়ে মেয়াদ বাড়ানো হয়েছে ৩টি প্রকল্প। এর মধ্যে সরকারি অর্থায়ন ৩,৮২১ কোটি ৫৮ লাখ টাকা, প্রকল্প ঋণ ২,৪২৮ কোটি ৪ লাখ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন ২৫৬ কোটি ৮৯ লাখ টাকা। উল্লেখ্য, এটি চলতি ২০২৫-২৬ অর্থবছরের দ্বিতীয় ও অন্তর্বর্তী সরকারের ১৩তম একনেক সভা। পাবনার ভাঙ্গুড়া পৌরসভার সাহেবপাড়া এলাকায় দুই নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ ভোররাতে দুর্ঘটনায় তাদের মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ভাঙ্গুড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, নিহত দুই নারীর এলাকায় ভিক্ষাবৃত্তি করতেন। ভোরে সড়কের পাশে তাদের মরদেহ পড়ে থাকতে দেখা যায়। তারা থানায় খবর দেন। ধারণা করা হচ্ছে, রাতে দ্রুতগামী কোনো গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে তারা মারা যান। খবর পেয়ে ভাঙ্গুড়া থানা পুলিশ ঘটনাস্থল থেকে তাদের মরদেহ উদ্ধার করে। ভাঙ্গুড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম জানান, নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য পাবনা জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তাদের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৪.৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৩৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।